আজকে আমি নিয়ে এসেছি খুবই মজাদার একটি কাবাবের রেসিপি। আপনার শুক্রবারের দিন কিংবা ছুটির দিনটির প্লেটার যদি এভাবে সাজাতে পারে কোনো কাবাব, তাহলে মন্দ হয় না বলুন। এখানে আমি নিয়েছি একটি ব্রয়লারের বেস্টের যে অংশটুকু থাকে সেই অংশটুকু কিমা করে নিয়েছি, চারটা আলু সিদ্ধ, এরপর নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, এছাড়াও লাগবে টমেটো সস। আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। আমার ঘরে থাকা উপকরণ দিয়েই আমি এই রেসিপিটি তৈরি করব, কিন্তু এটি খেতে কিন্তু অনেক অনবদ্য হবে। এখানে টমেটো সস দিয়ে দিলাম, বেশ খানিকটা পরিমাণে টমেটো সস লাগবে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো। আমি যেহেতু একটু ঝাল বেশি পছন্দ করি, সেহেতু এখানে আমি দিয়ে দিলাম চার চা চামচ মরিচের গুঁড়ো ও দুই চা চামচ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ মাংসর মশলা। এই মাংসর মশলাটা হোমমেড, আমি নিজে তৈরি করেছি। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো সয়া সস, এরপর আদা বাটা ও রসুন বাটা, তারপর এরকম এক ফালি লেবুর রস। এই উপকরণগুলো কোনোটাই মিস করবেন না, তাহলে কিন্তু টেস্টটা পারফেক্ট আসবে না। আমি একেবারেই অল্প ইনগ্রেডিয়েন্ট দিয়ে তৈরি করি, কিন্তু যা দিয়ে তৈরি করি এটা খুব মজা হয়, সেজন্য আপনাদের সঙ্গে শেয়ার করি। এমন নয় যে আমি আপনাদের রান্না শেখাচ্ছি, আসলে আমি যেভাবে রান্না করি জাস্ট পদ্ধতিটা আপনাদের সঙ্গে দেখাতে আমার খুবই ভালো লাগে। আমি এই মাংসের ডো থেকে একটুখানি মাংস এরকম করে নিয়ে আমার পছন্দ মতো শেপে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে রাউন্ড শেপেও দিতে পারেন কিংবা চারকোনা আকৃতির করেও দিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী শেপটা দিয়ে নেবেন। এরপর একটা প্যান এরকম গরম করে তার মধ্যে তেল ঢেলে দিয়ে দিয়েছি। এবার তেলটা যখন দেখলাম একটু গরম হয়ে গেছে, এক এক করে আমি সবগুলো কাবাব এর মধ্যে ঢেলে দিচ্ছি। কাবাবটা অবশ্যই একেবারে মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে। হাই হিটে ভাজলে কিন্তু কাবাবটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে কিন্তু ভেতরে অনেক সময় দেখা যায় যে কাঁচা থাকে কিন্তু বাইরের দিকটা পুড়ে যায়, তাহলে কাবাবটা খেতে মোটেই ভালো লাগে না। একদম মিডিয়াম টু লো ফ্লেমে মানে কাবাবটি যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে হবে। একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে আস্তে আস্তে ভাজবেন এবং ট্রাই করবেন খাবার একেবারে আগ মুহূর্তে এটা ভাজতে। প্রথমে বানিয়ে তারপর ফ্রিজে রেখে দিতে পারেন, তারপর খাওয়ার আগে এটাকে ভেজে তারপরে খেতে হবে। আমি একটুখানি ঢাকনা দিয়েছিলাম যাতে এটা পারফেক্টলি কুক হয়। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এখন এটা রেডি টু ইট। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।